দাঁড়ান একটু, দাঁড়ান সম্মানিত ভাই, একটু দাঁড়াবেন, দাঁড়ান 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 একটু। আপনি সামনে যান, আপনি সামনে যান।
সুপ্রিয় দর্শক, রংপুরে এক্স্যাক্টলি বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সামনে থেকে শুরু হচ্ছে একটা মশাল মিছিল। বর্তমান দেশের পরিস্থিতি নিয়ে এই মশাল মিছিলটা করা। মশাল মিছিলের উদ্দেশ্য দেশকে আমরা একটা আগের মতো সুন্দর এবং সুশৃঙ্খল দেশ দেখতে চাই। বর্তমান দেশে যে ধর্ষণ হচ্ছে, ছিনতাই হচ্ছে, চাঁদাবাজি হচ্ছে, লুট হচ্ছে, সেগুলো যাতে না হয় তার প্রতিবাদে এই বিক্ষোভ মিছিল, মশাল মিছিল। তো আসুন আমরা সবাই একতাবদ্ধ হই এবং সবাই Protest করি।
আগুন জ্বালো, জ্বালো রে জ্বালো, আগুন জ্বালো, আমার সোনার বাংলায় ধর্ষকদের ঠাঁই নাই, ধর্ষকদের ঠাঁই নাই, আমার সোনার বাংলা, এই সন্ত্রাসীদের ঠাঁই নাই, আমার সোনার বাংলা, এই সন্ত্রাসীদের ঠাঁই নাই, এই জালো রে জালো, জালো রে জালো, এই জালো রে জালো, এই আমার সোনার বাংলায়।